মাছগুলি কিন্তু অনেক বড়, একবার যাতে সাদত। হ্যালো ভাই, তোমার দুইটা কয় কেজি হইব? 4 কেজি হইবে?
3 কেজির উপর হবে।
যেমন
মানে 6টা আছে 10 কেজি।
6টা 10 কেজি।
হ্যাঁ, 6টা 10 কেজি হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 10 কেজি বা বেশি হইতে পারে। তা আপনারা যদি কিনতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করুন। আরও আছে পদ্মার বড় ইলিশ মাছ, আরও বাসা মাছ আছে, বাইলি আছে, চিংড়ি মাছ আছে না, পাঁচ মিশালি ট্যাংরা মাছ আছে, আরও আছে কি ইলিশ মাছ আছে, বড় ইলিশ, একটা বাগার মাছ আছে। এটা নামাও, বাদা কাড্ডা, বাগারটা দেখাও। ও বাবা কত তাজা দেখছেন, অনেক তাজা দেখতে পাচ্ছেন, একদম জেতা লড়তেছে। তারপরে এভাবে চাইলে আমাকে কাছে যোগাযোগ করলে প্রতিদিন তাজা মাছ কিনতে পারবেন। তা আপনাদের এই জন্য প্রতিদিনই ফ্রেশ মাছ দেখানোর জন্য ভিডিওতে আসি। আমি ফেসবুকে যতগুলো মাছ দেখবেন ইনশাল্লাহ সব মাছ কিন্তু জেতা দেখবেন। তো অবশ্যই কিনলে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর রিঠা মাছ, 6টা রিঠা মাছ, অনেক বড় রিঠা মাছ। অনেকদিন বাদে কিন্তু ইনশাল্লাহ রিঠা মাছ দেখা গিয়েছে। আপনারা চাইলে কিন্তু আজকে আমরা দিতে পারবো। মাশাআল্লাহ রিঠা মাছগুলো অনেক বড়। একটু ঘুরেও তো রিঠা মাছগুলো।